নমস্কার বন্ধুরা, বেঙ্গলি Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে ইনকা গাঁদা গাছের যত্ন ও সম্পূর্ণ পরিচর্যা দেখাবো। এই গাছের ছোট চারা বসানো থেকে বড় করে প্রচুর ফুল পাওয়া অবধি কি কি পরিচর্যা করতে হবে সেটা এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখলেই আপনারা বুঝে যাবেন। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন বাগানি খুবই কম আছেন যারা ইনকা গাঁদা গাছ করেন না। শীতকালে কম বেশি প্রায় সকলেই ইনকা গাঁদা গাছ করে থাকি। অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে ইনকা গাঁদা গাছের ছোট চারা নার্সারি থেকে কিনে নিয়ে এসে এই গাছের প্রতিস্থাপন করতে হবে। যদি এই গাছের জন্যে মাটি তৈরি করার ব্যাপারে আসি, বাকি সব শীতকালীন ফুল গাছের জন্যে যে মাটি তৈরি করা হয় এই গাছের জন্যে ওই একই মাটি তৈরি করতে হবে। এই গাছের জন্যে মাটি তৈরি করতে এই জিনিসগুলো লাগবে। একদম প্রথমে এখানে আমি 50% বা দু ভাগ নিয়েছি গার্ডেন সয়েল। বাড়ির আশেপাশে যে মাটি বা গার্ডেন সয়েল পাওয়া যায় সেটাকে দু ভাগ বা 50% নিতে হবে। এর সাথে 25% বা এক ভাগ মেশাতে হবে কনস্ট্রাকশন স্যান্ড বা হলুদ বালি। বাড়ি তৈরি করতে যে বালি ইউজ করা হয় সেই বালি 25% বা এক ভাগ নিতে হবে। এইগুলোর সাথে এক ভাগ বা 25% মেশাতে হবে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এর বদলে গোবর সার বা পাতা পচা সার ইউজ করা যেতে পারে। এবার এই সব জিনিসগুলোকে যে পার্সেন্টেজ বা ভাগে বললাম সেই পার্সেন্টেজ বা ভাগে ভালো করে মিশিয়ে নিলেই গাঁদা ফুল গাছের জন্যে আদর্শ মাটি রেডি হয়ে যাবে। মাটি তৈরি করার পর যদি টব নির্বাচন করার ব্যাপারে আসি, এই গাছ 8 ইঞ্চির টবে সবথেকে ভালো হয়। তো আমি 8 ইঞ্চির টবে এই গাছের প্রতিস্থাপন করেছিলাম। তবে 6 ইঞ্চির টবে এই গাছ করা যেতে পারে। 6 ইঞ্চি এবং 8 ইঞ্চি এই দু ধরনের টবের মধ্যে যে কোনো এক ধরনের টবে আপনারা ইনকা গাঁদা গাছের প্রতিস্থাপন করতে পারেন। যখন থেকে গাছ একটু করে বাড়তে শুরু করবে আমরা এই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দেব। শেড বা সেমি শেডে এই গাছ অতটা ভালো হয় না। তো এই গাছকে প্রথম থেকেই একদম ফুল সানলাইট বা যেখানে সকাল থেকে বিকেল অবধি ডাইরেক্ট সানলাইট আসবে সেখানে রেখে দিতে হবে। এরপর যদি জল দেবার ব্যাপারে আসি, মাটির মধ্যে সবসময় হালকা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব আমাদের মেনটেন করতে হবে। আমরা অত্যাধিক পরিমাণে জল দেব না, আবার একদম কম জল দেব না। যখনই টবের ওপরকার মাটি শুকিয়ে সাদা হয়ে আসবে তখনই আমরা এই গাছের টবে জল দিয়ে দেব।
এরপর যদি রোগ পোকার ব্যাপারে আসি, এই গাছে থ্রিপসের আক্রমণ হতে পারে বা লাল মাকড় রেড মাইটসের আক্রমণ হতে পারে, যার ফলে এই গাছের পাতা কুঁকড়ে যায় বা এই গাছের গ্রোথ বা বৃদ্ধি একদমই বন্ধ হয়ে যায়। যে কোনো গাঁদা ফুল গাছে এই পোকামাকড়ের আক্রমণ সবথেকে বেশি দেখা যায়। এর প্রতিকার হিসেবে একদম ছোট অবস্থা থেকে এই গাছে নিয়মিত কীটনাশক বা মাকড়নাশক স্প্রে করে যেতে হবে। আমি এই গাছে সুপার সোনাটা স্প্রে করে থাকি। 1 লিটার জলে 1.5 ml বা 30 ফোঁটা এই সুপার সোনাটা নিয়ে ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করে দিতে হবে। প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর একবার করে এই গাছে স্প্রে করে যেতে হবে। এর বদলে কাকা ইউজ করা যেতে পারে। যে কোনো কীটনাশক বা মাকড়নাশক অবশ্যই গাঁদা ফুল গাছে স্প্রে করে যেতে হবে, তাহলে এই গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। এই গাছকে যত রোগ মুক্ত রাখা যাবে ততই এই গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে। এরপর যদি ফার্টিলাইজারের ব্যাপারে আসি, এই গাছের ফাইনাল প্রতিস্থাপন করার 10 থেকে 12 দিন পর থেকে এই গাছের টবে নিয়মিত সরিষার খোল পচা জল বা লিকুইড মাস্টার্ড কেক ফার্টিলাইজার দিয়ে যেতে হবে। সরিষার খোলকে 4 দিন জলে পচাবো, তারপর ওর মধ্যে আরও জল মিশিয়ে এরম পাতলা সরিষার খোল পচা জল তৈরি করে গাছের টবে দিয়ে দেব। প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর একবার করে এই সরিষার খোল পচা জল এই গাছের টবে দিতে হবে। এটা এই গাছের সবথেকে বেস্ট ফার্টিলাইজার। শুধু এই ফার্টিলাইজার দিয়ে এই গাছ করা যেতে পারে। এবার যারা সরিষার খোল পচা জল দিতে চান না, তারা ওর বদলে ডিএপি বা di ammonium phosphate fertiliser use করতে পারেন। এই ফার্টিলাইজার টবের সাইজ অনুযায়ী দিতে হয়। 6 ইঞ্চির টবে 6টা ডিএপির দানা দেবো, 8 ইঞ্চির টবে 8টা। এবং এই ফার্টিলাইজার একদম গাছের গোড়ায় দেওয়া যায় না, গাছের গোড়া থেকে অনেকটা দূরে টবের চারপাশে দিতে হবে। তারপর ভালো করে জল দিয়ে দিতে হবে। প্রত্যেক 15 দিন অন্তর একবার করে এই ডিএপি ফার্টিলাইজার এই গাছের টবে দেওয়া যেতে পারে। তো ইনকা গাঁদা গাছের ফার্টিলাইজার হিসেবে আমরা সরিষার খোল পচা জল দিয়ে যেতে পারি। আর যারা সরিষার খোল পচা জল দিতে চান না, তারা ওর বদলে ডিএপি ফার্টিলাইজার দিতে পারেন। এতক্ষণ যে পরিচর্যাগুলো বললাম সেইগুলো করে যাওয়ার ফলে গাছ দ্রুত গতিতে বেড়ে উঠছে এবং গাছে কুঁড়ি দেখা দিতে শুরু করেছে। এবার যদি এই গাছের পিঞ্চিং করার ব্যাপারে আসি, ইনকা গাঁদা গাছের কোনো ধরনের পিঞ্চিং করতে লাগে না। এই গাছে যখন মাঝখানে মেন কুঁড়ি দেখা যায় তখন চারপাশ থেকে প্রচুর সাইড ব্রাঞ্চেস বের হতে শুরু করে এবং গাছ ঝাঁকড়া বা ঝোপালো হয়ে ওঠে। তো এই গাছের কোনো ধরনের পিঞ্চিং করতে লাগে না। তাছাড়া ইনকা গাঁদা গাছ আমরা বড় সাইজের গাঁদা ফুল পেতে করি। এই গাছে প্রথমের দিকে যে ফুলগুলো হয় এইগুলো সাইজে প্রচুর বড় হয়। যদি প্রথমের দিকের কুঁড়িগুলোকে আমরা পিঞ্চ করে দিই তাহলে এর পরে যে কুঁড়িগুলো আসবে সেই ফুলগুলো অতটা বড় হবে না।
আমরা যদি প্রচুর সংখ্যায় ফুল পেতে চাই, গাঁদা ফুলের আরও অনেক প্রজাতি আছে যেগুলো থেকে প্রচুর ফুল পাওয়া যেতে পারে, কিন্তু ইনকা গাঁদা যেহেতু আমরা বড় সাইজের গাঁদা ফুল পাওয়ার জন্যে করি, তাই জন্যে এই গাছের কোনো ধরনের পিঞ্চিং করতে লাগে না। সরিষার খোল পচা জল আমরা এতদিন যেভাবে দিয়ে যাচ্ছি, এই গাছে কুঁড়ি আসার পরেও এই সরিষার খোল পচা জল কন্টিনিউ করে যাব। এই গাছ বসানো থেকে যতদিন এই গাছ বেঁচে থাকবে সরিষার খোল পচা জল এই গাছের টবে আমরা নিয়মিত দিয়ে যাব। যারা সরিষার খোল পচা জল দিয়ে এই গাছ করছেন তাদের আর অন্য কোনো ফার্টিলাইজার দেবার দরকার নেই। কিন্তু যারা ডিএপি সার দিয়ে এই গাছ করছেন, এই গাছে কুঁড়ি আসার পর আর ডিএপি সার দেওয়া যাবে না, তার পরিবর্তে এনপিকে 10-26-26 এই গাছের টবে দিতে হবে। টবের সাইজ অনুযায়ী এই ফার্টিলাইজার এই গাছের টবে প্রত্যেক 15 দিন অন্তর দিয়ে যেতে হবে। এই গাছে কুঁড়ি আসার পর থেকে যতদিন এই গাছ বেঁচে থাকবে প্রত্যেক 15 দিন অন্তর এই এনপিকে 10-26-26 এই গাছের টবে দিয়ে দিতে হবে। এটা শুধুমাত্র তাদের জন্যে যারা ডিএপি সার দিয়ে এই গাছ করছেন। কিছুদিনের মধ্যেই এই গাছে যে কুঁড়িগুলো এসছে এইগুলো ফুটতে শুরু করবে। আরও কিছুদিনের মধ্যে এই গাছে প্রায় সব ফুল ফুটে যাবে। এই ফুলগুলোর ওপর জল জাতীয় কোনো জিনিস পড়লেই এই ফুলগুলো নষ্ট হয়ে যায়। তো আমরা লক্ষ্য রাখব এই ফুলগুলোর ওপর জল জাতীয় কোনো জিনিস না পড়ে। যখন আমরা এই গাছে কোনো কিছু স্প্রে করব, অতি সাবধানে স্প্রে করব যাতে এই জল জাতীয় জিনিসগুলো এই ফুলগুলোর ওপর না পড়ে। ফুলের ওপর পড়লেই কিন্তু ফুলগুলো পচে গিয়ে নষ্ট হয়ে যাবে। তো এই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এতক্ষণ আমি ইনকা গাঁদা গাছের A to Z বা সম্পূর্ণ পরিচর্যা দেখালাম। এই গাছের ছোট চারা বসানো থেকে বড় করে এইভাবে ফুল পাওয়া অবধি কী কী পরিচর্যা করতে হবে আশা করছি আপনারা সব বুঝে গেছেন। এই গাছে প্রথমের দিকে ফুলগুলো শুকিয়ে যাবার পর এই ফুলগুলোকে কেটে ফেলে দিতে হবে, তাহলে আবার নতুন করে কুঁড়ি আসবে এবং সেইগুলোতে আবার ফুল ফুটবে। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।